তো বউ জিজ্ঞাসা করতেছে, স্বামী ডাক্তার কি বলছে বলো না। মাতে না তো, টেনশন বেশি, পুরুষ মানুষ কিভাবে প্রেগনেন্ট হয়। আবার জিজ্ঞেস করে, কিও তুমি বলো কি হয়েছে তোমার, কি হয়েছে? তো মাতে না, কোনো কথা বলে না। আবার জিজ্ঞেস করছে, মাতে না। এবার পরের বার বারবার জিজ্ঞেস করে ধমক দি বলে, তুমি জানো ডাক্তার আমারে বলছে আমি নাকি আট মাসের প্রেগনেন্ট, আমার পেটে নাকি আট মাসের বাচ্চা। বার সেই মহাব্বতের আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে জবান খুলে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আলোচনা শুরু করার প্রারম্ভে আমি আপনাদেরকে দুই একটা কথা বলবো। কথাগুলো হচ্ছে, আমি যখন আলোচনা শুরু করি মাঝখান দিয়ে কেউ উঠতে পারে না, আর যদি ওঠে তার পার্শ্ববর্তী মানুষদেরকে শিখিয়ে দেই, তারা টান দিয়ে ধরে বসায় ফেলতে। এটা হচ্ছে আমার আলোচনার সর্বপ্রথম একটা শিডিউলের একটা নিয়ম আর কি। দুই নাম্বার, যদি কারোর প্রস্রাব পায়খানার সমস্যা থাকে আলোচনার মাঝখান দিয়ে উঠে যাবেন, এখন চলে যান, কারণ আলোচনা বেশিক্ষণ হবে না, অল্প সময় হবে, যতটুক হবে অতটুক বোঝার মতো হবে। প্রথম দিয়ে শুনলেন, পরে দিয়ে শুনলেন না, এই আলোচনা শুনেও লাভ হবে না। লাভ কথা বলেন, লাভ একটা ঘটনা বলি ছোট্ট, হাসবেন তবে ঘটনাটা উপকারী।
হবে না, হবে না।
তাইলে আপনাদের যারা ওঠা বসার সমস্যা আছে তারা ওঠা বসা করবেন না। এক লোক বাড়ি ময়মনসিংহ, কোথায় উনি গেছেন ডাক্তারের কাছে, ওনার কঠিন রোগ। তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে তোমার প্রস্রাব পরীক্ষা করা লাগবে। কি পরীক্ষা?
প্রস্রাব।
তো সে কি করছে, পলিথিন চিনিনি আপনার, তো পলিথিনের ভিতরে সারা রাত্র পরিমাণ পানি খাইছে ইচ্ছা মতো, খাইয়ে ওই পলিথিনের ভিতরে অনেকগুলা প্রস্রাব নিছে। তো প্রস্রাব নিয়ে সকাল সকাল তো আর ডাক্তারের চেম্বার খোলে না, তো সেটার মধ্যে প্রস্রাব করি, এই প্রস্রাবগুলো কোথাও পড়ে যাবে, একটা বলের মধ্যে করি, এই প্রস্রাবগুলো ওই যে পলিথিনের মধ্যে নিই, এটা রাখি দিছে আলমারির ভিতরে। কেন? কোথায় নিয়ে যাবে? ডাক্তারের কাছে নিয়ে যাবে। তো ডাক্তারের কাছে যে নিয়ে যাবে, এই পলিথিন রাইখা যাওয়ার পর এবার সে যখন বাইরে গেছে, ডাক্তার আসার সময়ের আগে, সে বাড়িতে আসার আগে তার বউ কি জানে খোলার জন্য ওই আলমারিটা খুলছে। খোলার পরে তার ছোট্ট বাচ্চা এই বলে কি আছে দেখার জন্য এটার টান দিয়ে নামায় ফেলছে। নামানোর পর পলিথিন ছিঁড়ি সবদিন ফরসাব নিচে পড়ে গেছে। অন বেটার বউ মনে করছে ফরসাব তো আর আলমারিতে রাখার জিনিস না, সুকিসে রাখার জিনিস নি কোনো, এটা তো সুকিসে রাখার জিনিস না, এটা মনে হয় কোনো রস টস হবে বা কোনো সাদা পানি টানি হবে, কোনো দরকারি জিনিস। এমন বউ এটারে একটু হাতে লই এমনি নাকের কাছে নিয়ে দেয়, এটা কি? এটা কি?
প্রস্রাব।
প্রস্রাব। তো আর এটা তো প্রস্রাবে না, ওরে আমার স্বামী তো ডাক্তার দেখাইছিল প্রস্রাব নেওয়ার কথা বলছে, এটি তো প্রস্রাব। তো বউ কি করছে, ইচ্ছা মতো আরেকটা পলিথিন লই ওই প্রস্রাব কিন ফালাই দিয়ে বউ এটার মধ্যে প্রস্রাব করে এটারে আবার বান্ধি সুন্দর মতো রাখি দিছে। এ প্রস্রাব যখন রাখছে, ওর স্বামী আসছে, ডাক্তারের চেম্বারে যাওয়ার সময় হয়েছে, এবার এই প্রস্রাব নিয়ে স্বামী গেছে ডাক্তারের কাছে। তো ডাক্তার এখান থেকে একটু প্রস্রাব নিয়ে এটারে টেস্ট করছে। টেস্ট করার পর ডাক্তার এটার মাথায় হাত দিয়ে বসে রয়েছে। বেটার তো টেনশন, কিরে আমার প্রস্রাব পরীক্ষা করার পর ডাক্তার মাথায় হাত দিছে, তাহলে অসুবিধা বেশি।
তো ডাক্তার ওই প্রস্রাব ফালাই দিয়ে আরেকটু প্রস্রাব লই বলছে, এটারও পরীক্ষা করে আবার মাথায় হাত দে। বেটা কয় আরে সমস্যা তো মনে হয় আরো বেশি হইব। এবার এই প্রস্রাব ফালাই দি, বাবার এই প্রস্রাব ফালা, তোর এখন প্রস্রাব দিচ্ছি নি? না। তাহলে তুই আরো এক গ্লাস পানি খা। এক গ্লাস পানি খাওয়ানোর পর বেটা একটু প্রস্রাবের চাপ হয়েছে, বলছে না এই কৌটাটাত করি তুমি আর একটু প্রস্রাব করি আনো। এটারে দিছে, দেওয়ার পর কিরে ভাই তোমার এই প্রস্রাব তো ওই কৌটার ভিতরে ওই প্রস্রাব একটু লাগা ছিল না? বলে কিরে ভাই অবস্থা খারাপ, আবার মাথায় হাত দিছে। তো বেটা জিজ্ঞাসা যে হুজুর মাথায় ওই ডাক্তার আপনি মাথায় হাত না দিয়া সমস্যাটা কি এটা বলেন? আরে মিয়া আপনি তো আট মাসের প্রেগনেন্ট রুগী। কয় মাসের?
আট মাসের।
তো ডাক্তারের এখান থেকে গেছে তাড়াতাড়ি বাড়িতে। আমি কিন্তু ওয়াজ শুরু করি নাই, আমি এখন হাসাইতেছি, পরে কিন্তু কান্দামু। যাওয়ার পর বউরে কোনো কিছু বলে না, টেনশন, ঘাম ফুটতেছে, গাল মুখ বাই বাই। তো বউ জিজ্ঞাসা করতেছে স্বামী ডাক্তার কি বলছে বলো না? মাতে না তো, টেনশন বেশি, পুরুষ মানুষ কিভাবে প্রেগনেন্ট হয়। আবার জিজ্ঞেস করে কিও তুমি বলো কি হয়েছে তোমার, কি হয়েছে? তো মাতে না, কোনো কথা বলে না। আবার জিজ্ঞেস করছে, মাতে না। এবার পরের বার বারবার জিজ্ঞেস করে ধমক দি বলে তুমি জানো ডাক্তার আমারে বলছে আমি নাকি আট মাসের প্রেগনেন্ট, আমার পেটে নাকি আট মাসের বাচ্চা। তো এবার বউ বুঝতে পারছে আরে ঘটনা তো ওইটা নয়, ঘটনা তো এইটা। তো ডাক দিকো স্বামী আপনার যেই পলিথিনের মধ্যে প্রস্রাব ছিল আপনি তো একটু রাগিলা, চিন্তা করছি প্রস্রাব যদি কম থাকে পড়ে গেছে, আপনারা কইলে আপনি নিয়ে আমার কোনো মাইট দেন, এই জন্য আমি এটার মধ্যে আমি নিজে একটু প্রস্রাব করছি। স্বামী আমি তো আট মাসের প্রেগনেন্ট, আমার পেটে বাচ্চা, এই জন্য আমি আপনার এটাতে দিয়ে দিছি। আসলে আপনার প্রস্রাব পরীক্ষা হয় নাই, প্রস্রাব পরীক্ষা হয়েছে আমার, আমার পেটে আট মাসের বাচ্চা। স্বামী গো আপনি রাগ করেন না, এবার আপনি আপনার পরীক্ষাটা করে আসেন। স্বামী ক ও বুঝছি, এটা নিয়ে কথা। তো আপনারা যারা মাঝখান দিয়ে উঠে চলে যাবেন আলোচনা শুরু করার পর ওই আট মাসের প্রেগনেন্ট রুগীর মতো ওয়াজ অর্ধেক শুনবেন, বাড়িতে যে আগামীকালকে সকালে জিজ্ঞেস করলে বলতে পারবেন না। যারা লাস্টে আসবে তাবারুকের সময় তারাও আসবে, আলোচনার কিছু বুঝবে না, ওই যে ডাক্তারের মতো, কারণ ডাক্তার এটা প্রস্রাব কি পুরুষের না মহিলার বোঝে নাই, আপনারা এমন হইবেন। এখন আপনারা মনোযোগের সাথে ধৈর্য নিয়ে ঠিক ওই সময় পর্যন্ত বসতে রাজি আছেননি?
ইনশাআল্লাহ।